বলেছিলাম কেন্দ্রীয় সরকার সন্ত্রাসবাদকে, সন্ত্রাসী ইন্ডিভিজুয়ালকে না, সন্ত্রাসবাদকে দমন করার জন্য যে ব্যবস্থা নেবে সমর্থন করব, কিন্তু ওই যুদ্ধবাজ হলে চলবে না। ওই Jingoism ভারতবর্ষের কৃষ্টির সঙ্গে খাপ খায় না। ভারতবর্ষ পৃথিবীর বুকে পরিচিত একটি শান্তিপূর্ণ দেশ, নন অ্যালাইন্ড মুভমেন্টের নেতা, তাই সবাই ভারতবর্ষকে সম্মান করে। তা আর্টিকেল থ্রি সেভেন্টি হওয়ার পরেও কিন্তু সন্ত্রাসবাদ দমন হয়নি। আর সঙ্গে সঙ্গে কি হলো, আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে মানুষের মধ্যে বিভাজনের জন্য বিজেপি IT cell প্রচারে নেমে গেল। হিন্দু দেখে দেখে খুন করা হয়েছে। কে দেখেছেন বাবা? যিনি দেখেছিলেন তখন তিনি কোথায়? কিন্তু আমরা একথা বললাম না যে একটি মুসলমান তরুণ তার পরিবারের কথা না ভেবে পর্যটকদের বাঁচাবার জন্য নিজের জান।